নমস্কার। আজকে আমি সকাল সকাল জলে জলে ওই টামনা থানার অন্তর্গত চিতোড়া গ্রামে আজকে ঈদের দিনে মানে 29শে ভাদ্র কাড়া লড়াই আছে। তো সেই আসরে 1 নম্বর কাড়া অনেক কষ্ট জলে মলে করে, আমিও জলে ভিজে ভাজে এসেছি। তো এইখানে 1 নম্বর কাড়া মালিকের কাছে উপস্থিত আছি। তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং ওনাদের কাড়ার কতটা ভরসা আছে, সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো এই যে আপনারা এই চিতড় গ্রাম কাড়া, এই জলে জলে কাড়া কি করতে এনেছে?
যারা এখানে আমাদের 1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে ভাদুরী বাবুর সাথে।
ওই ভাদুরী বাবুর সাথে জোড়া আছে?
হ্যাঁ, ভাদুরী বাবুর সাথে।
তো কাড়া লাগাতে এনেছে?
হ্যাঁ, কাড়া লাগাতে।
লাগাতে এনেছে। তো কোন নম্বরের সাথে জোড়াটা আছে?
1 নম্বর।
1 নম্বরে। তো 1 নম্বর কাড়ার প্রাইস কত আছে?
31,000।
31,000 আছে। তো আপনারা তো এই জলে জলে কটার সময় ঘর থেকে বাইরে ছিল?
জলে জলে আমরা প্রায় 1টার সময় বার হয়েছি।
1টার সময়। আর এইখানে কটার সময় পৌঁছেছে?
এখানে প্রায় 3:30।
3:30। আর জলে ভিজেছে রাস্তায়?
জলে ভিজেছি, অনেক কষ্ট। যখন থেকে আমরা কাড়া চাপাচ্ছি সেই তখন থেকেই জল।
সেই তখন থেকে জল।
হ্যাঁ, অনেক কষ্ট করে।
তো আজকে যে পুরা জল এখনো পড়ছে, তো কাড়া লড়াইটা হবে না কি বলেছে?
না, কাড়া লড়াই হবে কি?
হ্যাঁ?
কমিটি কাড়া লড়াই হবে।
হ্যাঁ, কাড়া লড়াই হবে, কোনো অসুবিধা নাই?
না, কোনো অসুবিধা নাই।
তো আজকে আপনাদের কাড়ার কিরকম ভরসা আছে, দর্শককে কতটা আনন্দ দেবে?
কাড়ার উপর ভরসা আছে, কিন্তু আজকাল ওয়েদারের জন্য একটু একটু নর্মাল আছে ও।
নর্মাল আছে?
হ্যাঁ।
নর্মাল আছে। আর এই কানাই বাবু দেখা যায় না?
কানাই বাবু আমাদের ওই রসিক গিলার জন্য নাস্তা আনতে গেল।
ও, তো মোড় দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, তো যাই হোক, ওই মানে দর্শককে লড়াই দেখাবে?
হ্যাঁ, লড়াই দেখাবে, গ্যারান্টি।
তো আপনাদের দুটা কাড়া আছে, তো কোন কাড়াটা জোড়া করেছে?
আমরা এই 2 নম্বরটা আমাদের।
ও, আপনাদের 2 নম্বরটা। না, ভাদুরী বাবু বলতে হলো যেটা লাগাবে, ওনাকেও আমি জিজ্ঞাসা করেছি।
না, আমাদের এই 2 নম্বরটা লাগনি কাড়া, 2 নম্বরটা বেশি ভরসা আছে এরকম।
মানে তো যে কাড়াগিলা দেখানো হবে, তো এই কাড়াগিলা আপনাদের বাড়িতে কতবার, কত দিন হলো রাখা?
এটা 2 বছর হয়।
2 বছর হলো।
হ্যাঁ।
আর লাগানো কবার হয়েছে?
লাগানো যেটা ভাদুরী বাবুর সাথে লাগাবো সেটা পাঁচবার লাগানো হয়েছে, পাঁচবারই জয়ী আছে।
মানে পাঁচবার লাগাই পাঁচবারে?
হ্যাঁ, পাঁচবারে জয়ী আছে।
কোন কোন লাগান ছিল একটু ডিটেলসটা বলো না।
বলে দিচ্ছি। গ্রামে দুবার।
হ্যাঁ।
আর আমাদের পাড়া থানায় কাল্লা গ্রামে একবার, ওখানে জয়ী হয়েছি।
হ্যাঁ।
আর বনগড়া গ্রামে একবার, আর মিসিডি একবার, এই বংশী বাবুর আসরে।
বংশী বাবুর মানে তাহলে ওই গ্রামে দুবার, আর একবার ওই কাল্লা না কি বলছে?
হ্যাঁ, হ্যাঁ।
আর ওই জয়পুর থানার ওই বনগড়া, আর এই মানে টামনা থানা মিসিডি।
বনগড়া। মিসিডি।
এই পাঁচবার লাগাই কাড়ারে পাঁচবারে জয়ী আছে।
পাঁচবারে জয়ী।
তো আজকে এখানে জয়ী হতে পারবে না চিতোড়া আসরে?
দেখুন, জয়ীটা বলবো নাই, তবে কাড়া হাড্ডাহাড্ডি লড়াই দেখাবো।
হাড্ডাহাড্ডি লড়াই না বলি, আপনাদের কাড়া বলি সব জায়গায় লাগাতে লাগলে বলি জয়ী হয়ে আসে, তো সেই হিসাবে বলা আছে।
জিনিস ব্যাপার তো আমরা।
হ্যাঁ, আর আজকে মানে একটু কাড়া ভিজে ভাজে একটু অসুবিধা আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো মানে এই যে আপনার বৃষ্টি পড়ছে আর জল আছে, তো কাড়া লড়াই কমিটি বলছে হবে কি?
বলছে হবে কি, না হলে বলবে যে নাম দিয়ে পরে এখন ডর লাগছে না, কি বলবে।
ও মানে তাহলে কালকে মানে রাতেই আপনাদের সঙ্গে গল্প হয়েছে যে কাড়া লড়াই হবে কি নাকি?
হ্যাঁ, কাড়া লড়াই হবে কি?
তখন আপনারা গাড়ি কাড়া চাপাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভিজে ভিজে কাড়া চাপান নিয়েছি।
হ্যাঁ।
আর একটু কষ্ট হলেও আসতে, কিন্তু কি করা যায়।
আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
আমাদের গ্রামে আসে তো অগ্রহায়ণ মাসে হয়, অগ্রহায়ণ মাসে।
হ্যাঁ, ও গ্রাম মাসে হয় নাকি?
হুম,
তো ওই তখন ওই গ্রামে এইখানে মানে হার বা জিত হলো গ্রামে লড়াই হবে কি?
হ্যাঁ, গ্রামে লড়াই হবে।
আর তোমার গ্রামে যখন আসর করবে তখন কত প্রাইজ থাকবে?
গ্রামে আরো আগের বছরের থেকে একটুকু বেশি থাকবে, সেটা আলোচনা করে দেখবো গ্রামের কমিটি নিয়ে।
আলোচনা করে। হ্যাঁ, তখন ওটা লড়াই আসছে মানে যাই হোক।
হ্যাঁ হ্যাঁ
তো এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিকই করে রেখেছে,
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে। তো একটুকু জলে ভিজে এসেছে তো একটুকু, হ্যাঁ
জলে ভিজে। এই যে আপনারা তম্বু মুম্বু টানেছে, এটা এই জলটা কাটছেন মোটামুটি?
মোটামুটি কাটছে একটুকু, সেই জন্য ওর চেঠাটা একটু ঘুরেছে একটু।
হ্যাঁ হ্যাঁ, সেটা যাই ঘুরেছে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যান্ডেল ঠিকই আছে কি? তাও রোকা রোকা এসে প্যান্ডেল করা।
হ্যাঁ, রোকা রোকা এই মাত্রই করা হলো।
হ্যাঁ, যাই হোক, বসেই তো আরামসে আছে। যাই হোক,
হুম হুম,
তাহলে দর্শককে অবশ্যই আজকে চিতোড়া আসর লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবো, লড়াই দেখাবো, লড়াই দেখাবো, পারুক না পারুক লড়াই দেখাবো।
যাই হোক দেখাবো। হ্যাঁ, তো কটা দিয়ে কাড়া লড়াইটা শুরু হবে? কমিটিটা কি বলতে হইল?
কমিটি প্রায় 10টা নাগাদ।
10টা নাগাদ। মানে আপনাদের কাড়াটাই প্রথম হবে না অন্য কাড়া?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাড়াটাই প্রথম, এক নম্বরটাই প্রথম।
এক নম্বরটাই প্রথম শুরু হবে। যাই হোক, তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই নমস্কার দর্শক বন্ধুরা, ওই পাড়া থানার অন্তর্গত তেঁতুলহিটি গ্রামে ওই কানহালাল মাহাতোর কাড়ার লড়াই আছে এই চিতোড়া গ্রামে আজকে 29শে ভাদর। তো ভাদরি মাহাতো 1 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম হয়েছে, তো প্রাইস আছে 31,000 টাকা। তো আপনারা অবশ্যই এই জলে জলে আর কয়েক ঘন্টার মধ্যে কাড়া লড়াই শুরু হতে চলেছে, আপনারা এই চিতোড়া আসর পৌঁছে যাবেন এই ভাদরি মাহাতো আর কানহাই বাবুর কাড়া লড়াই দেখার জন্য। এরপর কানহাই বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন, যে কাড়াটা লড়াই করার জন্য কাড়াটা জলে কীরকম ভিজে ঠিঠরে আছে না কীরকম আছে, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
স্যার এদিকে সিংটা ঘুরান, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, একটু ঘুরুক, পেছন দিকে ঘুরা, এদিকে ঘুরো।
ঠিক আছে, ঠিক আছে, আমি ঘুরে নিব ওইদিকে।
বড়া জোর রে বাবা।
কিরকম কাড়া ভালো তাড় মারছে না আজকে? হ্যাঁ,
যদি করতে এগো সেই প্রেমে যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো।